২১শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলোকে লক্ষ্য করে বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের বর্ধিত সভা ও নবনির্বাচিত সাংসদ ও বিধায়ককে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে জঙ্গিপুর লোকসভা নবনির্বাচিত দ্বিতীয়বারের সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, মুর্শিদাবাদ লোকসভার সাংসদ মাননীয় আবু তাহের খান মহাশয় এবং বহরমপুর লোকসভার সাংসদ মাননীয় ইউসুফ পাঠান মহাশয়কে সংবর্ধিত করা হলো। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আজকে বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে সম্বর্ধনা সভা এবং এই মঞ্চকে আলোকিত করেছেন আমাদের জেলার একমাত্র মন্ত্রী আখতারুজ্জামান সহ আর আমাদের এই সাংগঠনিক জেলার সভাপতি তথা বিধায়ক অপূর্ব দাস, সেই সঙ্গে আছেন আমাদের চেয়ারম্যান রবিউল দা এবং আরও সম্মানীয় বিধায়কগণ, আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাপতি মহোদয়া, সেই সঙ্গে সমস্ত কর্মাধ্যক্ষ, সমস্ত সদস্যবৃন্দ, সেই সঙ্গে উপস্থিত আছেন আরও আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে, ব্লক সভাপতি থেকে, সম্মানীয় নেতৃত্ব থেকে এবং আমার সামনে আমার মিডিয়া বন্ধুরা, সেই সঙ্গে আমাদের পার্টির বলিষ্ঠ কর্মী নেতৃত্ব, যেনারা একবারে ডোর টু ডোর গিয়ে আপনারা ভোট করেছেন এবং
আমরা বরণ করে নিচ্ছি মাননীয় সাংসদ খলিলুর রহমান মহাশয়কে। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় সাংসদ মাননীয় আবু তাহের খান মহাশয়কে। মাননীয় আবু তাহের খান মহাশয়কে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছি মাননীয় আবু তাহের খান মহাশয়কে এবং বরণ করে নেব আমাদের বহরমকে। এবং একই সাথে যারা বিধায়ক আছেন তাদেরকে বরণ করে নিচ্ছি। আমরা মাননীয় বিধায়ক যারা আছেন সকলকে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছি মাননীয় হুমায়ুন আহমেদ মহাশয়কে। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় জীবনকৃষ্ণ সাহা মহাশয়, উপস্থিত আছেন মাননীয় হাসানুজ্জামান শেখ মহাশয়, উপস্থিত আছেন মাননীয় শাহিনা মমতাজ মহাশয়া।
চাচা হাত উঠান, চাচা হাত উঠান একটু।